বারাকাতুহু। রাসেদুল-পলিপাস পাইলস চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে তিনটা রোগের চিকিৎসা করে থাকি বিনা অপারেশনে, লিখিত গ্যারান্টি সহকারে। একবার চিকিৎসা নিলে জীবনে কখনো হবে না, এই গ্যারান্টি ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি। রোগীর চিকিৎসার জন্য সরাসরি আমাদের চেম্বারে আসতে হবে এবং চিকিৎসক যারা আছেন, যারা আমার মতন লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দিতে চান, এদের জন্য পাইকারি প্রোডাক্ট বিক্রি করা হয় এবং আপনারা চাইলে আমার থেকে প্রশিক্ষণ এবং প্রোডাক্ট পাবেন এবং প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর যে সকল চিকিৎসক ভাইরা সরাসরি আসতে চান, আসতে পারবেন, হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে তারপরে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। তো আমি প্রতিটা ভিডিওতে দেখাই থাকি যে কীভাবে পলিপাসের চিকিৎসা করে থাকি। বরাবরের মতো এবারও আপনাদের দেখাবো কিভাবে চিকিৎসা দিয়ে থাকি এবং হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ, কোনো রকম কোনো জটিলতা নাই, একদম নিরাপদ চিকিৎসা পাবেন। এবং রোগীর চিকিৎসার জন্য আবারও বলতেছি, সরাসরি আমাদের চেম্বারে আসতে হবে। প্রথমে চিকিৎসার জন্য হান্ড্রেড ইউনিটের ইনসুলিন সিরিজ নিতে হবে। এরপর হলো আমাদের প্রোডাক্ট। আমাদের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা আমরা কিভাবে বলি? আমাদের প্রোডাক্টের সাথে হিন্দি লেখা থাকবে, প্যাকেটের সাথে হিন্দি থাকবে এবং প্রোডাক্টের সাথেও হিন্দি লেখা থাকবে। অনেকের শুধু প্যাকেটের সাথে হিন্দি লেখা থাকে, প্রোডাক্টের সাথে হিন্দি থাকে না। এরা বলবো যে আপনারা কপি প্রোডাক্ট দেয়, আপনাদের কপি প্রোডাক্ট দিতেছে। আমাদের এই original product hundred percent original, কোনো রকম কোনো কপি প্রোডাক্টের সম্ভাবনা থাকবে না।
কোন পাশে আমার হয়েছে কোন মাথা মাথা
প্রথমে এক পাশের জন্য তিন দাগ ইনজেকশন নিতে হবে। আমি নিতেছি এক পাশের জন্য তিন দাগ ইনজেকশন। এই তিন দাগ ইনজেকশন নিয়ে নিলাম। হ্যাঁ, সোজা হন, দেখি একটু ব্যথা পাইছেন? কথা বলেন,
না, ব্যথা পাই নাই।
সামনে তাকাই বলেন,
না, ব্যথা পাই নাই।
তাহলে ভয় পান কেন? অলরেডি ইনশাল্লাহ এক পাশে ইনজেকশন দেওয়া দিলাম, আর এক পাশের জন্য নিতেছি।
এই ভিডিও কি আবার সাইডে দেবেন?
কথা বলেন না। অনেক বড় বড় পলিপাস, বুঝছেন? মাংসগুলো অনেক বড় হয়েছে। চিকিৎসায় কষ্ট হয়, খারাপ লাগে? কথা বলেন, জ্বালা পোড়া করে, কোনো রকম কোনো কষ্ট হয়?
না। না, ভয় পাইছি
তা ভয় পাইছিলেন? এর আগে ভয় পাইছিলেন?
আমার ডর করে।
প্রিয় দর্শক, এর আগে ভয় পাইছিল, কিন্তু যেরকম ভয় পাইছেন এরকম কোনো কষ্ট হয়েছে?
না।
তো প্রিয় দর্শক, কোনো রকম কোনো জ্বালা পোড়া, ব্যথা ব্যথা ইত্যাদি কিছু হয় না, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ চিকিৎসাগুলো। আপনারা চাইলে নিতে পারবেন এবং ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমার সাথে প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্টপ করেন।